বিসমিল্লাহ রহমান রহিম খুব সুন্দর একটা ড্রেস দেখেন এত গর্জেস খুব সফট ইন্ডিয়ান সফট জর্জেটের উপরে কিন্তু গুলো রেডি করা খুব সুন্দর গুলো দেখেন কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা দেখেন কাজের উপরে স্টোন দেওয়া আছে প্যানেল নিচের প্যানেলও কিন্তু কাটারকে কাজ করা আছে হাতাতেও কিন্তু সুন্দর কাজ পেয়ে যাবেন কাজের উপরে স্টোন দেওয়া আছে অন্য কাজগুলো খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করা আছে এটা ড্রেসের লুকটা দেখেন কালারটা কিন্তু আনকমন একটা কালার না বিস্কিট কালার না সবুজ কালার না জলপাই কালার আনকমন একটা কালার দেখেন দেখেন কি পরিমান সুন্দর এই হচ্ছে ড্রেস কাজ খেয়াল করে দেখেন কি সুন্দর ভাবে কাজ করা দেখেন কাজের উপর স্টোন দেওয়া আছে বড়িতে পিটানো কাজ করা এটা হচ্ছে কাজ আছে খুব সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে হাতা হাতাতেও কিন্তু সুন্দর কাজ পেয়ে যায় কাজের উপর স্টোন দেওয়া আছে এটা হচ্ছে প্যান্টের কাপড় ভিতরে ইনার কাপড় দেওয়া আছে আর এই হচ্ছে অন্যটা দেখে অন্য পেয়ে যাচ্ছেন এই হচ্ছে অন্যটা অন্য কাজগুলো খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে এটা খুব সুন্দর একটা ড্রেস তো এগুলো ড্রেসের লেন পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স বডি পাবেন ফিফটি সিক্স সেম ক্যাটালগের মতো যেমন আছে তেমনই ড্রেসটা তৈরি করতে পারবেন খুব সুন্দর একটা ড্রেস প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন